না না, আমি আর কিছুতেই খেলবো না, তোদের সঙ্গে কিছুতেই খেলবো না। শালা তোরা শালা সারা সারা দিন একদিন দুদিন ধরে ব্যাট করে যাবি, আর আমাদেরকে মাত্র দশ মিনিট ব্যাট করে ছেড়ে দিবি আর কি। শালা এই সময়ের মধ্যে একটা মানুষের তো হাগাও ঠিক মতো হয় না। শালা তোরা শালা চিটিং বাজ চিটিং বাজ চিটিং বাজ, আমরা তোদের সঙ্গে দুসরা টেস্ট ম্যাচ কোনো মতে খেলবো না।
কেন রে, একটা টেস্ট ম্যাচ খেলেই হাওয়া বেরিয়ে গেল? তুই পাকিস্তানকে হারিয়ে এসেছিলিস, এবার আমাদেরকে হারাবি? একটা ম্যাচ খেলেই হাওয়া বেরিয়ে গেল।
কেন খেলবো, কিসের জন্য খেলবো? আমাদের তো একটা মান সম্মান আছে। তোরা কি তোরা শালা আমাদের সামনে পাঁচশো পনেরো রানে পাহাড় সমান বিশাল টার্গেট দিবি কেন? আর যদিও দিয়েছিলিস, আমাদেরকে পাঁচ মিনিটের মধ্যে আউট করবি কেন? এখনো তো হাতে দুদিন টাইম ছিল, আমাদেরকে খেলাতে পারতিস। আর সবচেয়ে বড় কথা হলো পাহাড় সমান রান দিবি কেন? হ্যাঁ? তোরা তো ভালোভাবেই জানিস আমরা দু তিনবার ব্যাট করলেও এই রানটা কোনোদিনও করতে পারবো না।
হোক যা, যা আবার তো হয়ে গেছে, টেনশন করছিস কেন? সেকেন্ড টেস্টের জন্য রেডি হ, সেটা আবার তো হারাতে হবে তো নাকি?
আচ্ছা।
মাথা খারাপ নাকি শালা? দুশো আশি রানে গোয়া রান হেরেছি আমরা, এরপর খেলে নাক কাটিয়ে বাড়ি যাবো নাকি আমরা?
আরে পাগলা, এই ম্যাচটা এত তাড়াতাড়ি শেষ করে দিলাম কেন বলতো?
কেন?
যাতে তারা দুদিন বেশি সময় পেয়ে যাস পরের ম্যাচটা প্র্যাকটিস করার জন্য।
আচ্ছা।
ও সত্যি তো, এটা তো ভাবিনি।
বাট পরের ম্যাচটা চার দিন আগে থেকে শেষ করে দেবো, যাতে তোরা চার দিন আগে থেকে বাড়ি চলে যেতে পারিস।
কেন কেন? আমানের খেলবো নি তোর সাথে, তোরা শালা চিটিং মাছ, তোদের সাথে জীবনে খেলবো নি। আমরা কোনো কানপুর নাগপুর ঠোঁটপুরে না গিয়ে না আমরা সোজা বাড়ি চলে যাচ্ছি।
আরে রে বাংলু, শান্ত হ, বুঝার চেষ্টা কর।
আচ্ছা।
আমাদেরকে এই ম্যাচটা হারিয়ে দিলে তো সিরিজটা ড্র হয়ে যাবে, দিলে তো মাংস মানুষের বাড়ি যাবি নাকি? হ্যাঁ,
বালের মান সমান রেখেছিস তোরা শালা। প্রথম টেস্টে তিন তিনটা সেঞ্চুরি করেছিস তোরা, তাও আবার তোদের প্রপার বোলিং একটা সেঞ্চুরি করেছে। আর অথচ আমাদের সেঞ্চুরি তো ফুটুটুম, মাত্র একটা হাফ সেঞ্চুরি করেছি আমরা।
আচ্ছা।
এতে আমাদের মান সম্মান টিকেছে? বালের মান সম্মান।
আরে ঠিক আছে ঠিক আছে, পরের টেস্টে না দু তিনটা বেশি সেঞ্চুরি করে দিবি।
বাল করবো শালা, একদিকে সেঞ্চুরি লোভ দেখাচ্ছে আর একদিকে বুমরাকে পন্দে লাগিয়ে দিচ্ছে। শালা এই বুমরা আমাদের ব্যাটিং করা হারাম করে দিচ্ছে। শালা টপাং করে বল করছে আর পকাত করে উইকেট তুলে নিচ্ছে।
সেটা কি আমার দোষ নাকি? আর তোরা আগে থেকে কেন চিল্লাচ্ছিলিস যে আমাদেরকে হারাবি? তাই সেটা বুমরা সিরিয়াসলি নিয়ে নিয়েছে।
আচ্ছা।
না না, আমরা কিছু জানি না, আমরা সেকেন্ড টেস্ট খেলতে পারি, বাট একটা শর্ত আছে, তোদের টিমে বুমরাকে রাখা যাবে না। ও থাকলে আমরা শালা এমনিতেই হেঁটে ফেলি।
ঠিক আছে যা, ওকে বসিয়ে রাখবো।
বাট আর একটা শর্ত আছে, তোমাদের সে যে বাড়ুয়া ঋষভ প্যান্ট না ঋষভ জাঙ্গিয়া, ঠিক আছে, তাকেও বাড়ুয়ামি করতে না বলবে। শালা আমাকে ফিল্ডিং সাজানো শেখাচ্ছে কেন? আমি কি ফিল্ডিং সাজাতে জানি না? যদিও তখন ভুল করেছিলাম, তবুও তাকে কিছু বলতে না বলবে। শালা আমাদের দেশের মানুষ দেখলে কি ভাববে? শালা বোকাশোকা ভাববে যে আমাকে।
ঠিক আছে, তোর সব শর্তে রাজি, এবার তো চল সেকেন্ড টেস্টের জন্য।
লাস্ট শর্ত, ওখানে কাউকে সেঞ্চুরি করা যাবে না।
না করবে না।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি আমার চাঙ্গু বাঙ্গুকে ডেকে নিয়ে এসেছি। ওকে?
এখানে তো বাচ্চারা খেলা দেখিয়েছে, আসল সেট তো কানপুরেই খেলা দেখাবে।